আমার পায়ের কাছ থেকে বলটা কুড়িয়ে নিয়ে বদরুল ফিরে তাকায়।
স্যার, এখনো কিছু টের পান নাই?
না তো, কি টের পাবো? ছেলেটা অবাক হয়ে তাকায়।
কিছুই টের পান নাই?
না, কি বলতে চাইছো বলো তো তুমি? বদরুল মাথা নাড়ে।
কিছু না স্যার, এমনি জিগাইছিলাম। আচ্ছা আসি।
সে কপালে হাত ঠেকিয়ে সালাম করে আবার ছুটে চলে যায় মাঠে। ক্লাস নাইন টেনের অন্য সব ছেলেরা দাঁড়িয়ে আছে তার জন্য। ফুটবলে একটা লাথি বসিয়ে খেলায় ফিরে যায়। আমি চাদরটা ভালো করে গায়ে জড়িয়ে নিয়ে ঘাসে ঢাকা পথ ধরে হাঁটতে থাকি। এরই মধ্যে কুয়াশা পড়তে শুরু করেছে। মাঠের ওই প্রান্তটা কেমন ধোঁয়াটে মনে হয়, যেমন মনে হয় বদরুলের কথাগুলো। কাল সকাল সকাল স্কুলে গিয়ে বদরুলকে ধরতে হবে। সে কি কথা গোপন করতে চাইছে আসলে? ভবডাঙ্গা হাই স্কুলের ইংরেজি শিক্ষক হিসাবে আমি যোগ দিয়েছি দিন কয়েক হলো। স্কুলের প্রধান শিক্ষক সাদেক স্যার খুব অমায়িক মানুষ। আমি বেশ অবাক হয়েছিলাম যখন শুনলাম আমার থাকার জন্য গায়ের শেষ প্রান্তে পুরো একটা বাড়ি তিনি ঠিক করেছেন। একা মানুষ, পুরো বাড়ি দিয়ে আমি কি করব? কোমর সমান আধভাঙা দেয়াল ঘেরা পুরনো ধাঁচের ছায়াময় বাড়িটা ঘুরে ফিরে দেখে আমি বিস্ময় চাপতে পারলাম না। ছোট বড় মিলিয়ে পাঁচটা ঘর। রান্নাঘরটা বারান্দার এক কোণে, চাইলে উনুন নামিয়ে নিয়ে উঠানেও রান্না করা যায়। দুটো ঘরে খাট আছে, আবার দুটো ঘরে চেয়ার টেবিলও পাতা। উঠোনের এক কোণে ছায়া ফেলছে একটা তেঁতুল গাছ। রান্নাঘরের পাশ ঘেঁষে রেলিং ভাঙা সিঁড়ি দিয়ে সোজা ছাদে যাওয়া যায়। মাথার উপর খোলা আকাশ। আশেপাশের জমিগুলোয় ধান কাটা হয়ে গেছে, এখন চারদিকে শুধু ফাঁকা মাঠ। বিকেলগুলো ছাদের উপর চেয়ার পেতে কাটিয়ে দেয়া যাবে। এ তো না চাইতেই স্বর্গ। কিন্তু এমন একটা বাড়িতে কোনো বাসিন্দা নেই কেন? সাদেক স্যার খুবই আমতা আমতা করতে লাগলেন। না মানে ওই যাদের বাড়ি তারা তো আর নেই, গেছে সব চলে। গ্রামের মানুষ তো এইসব বাড়িতে থাকা পোষায় না, তাই এমনই খালি পড়ে আছে। আপনি এসেছেন, এখন আমরা বিদ্যুতের লাইন লাগিয়ে দিব। এই কয়টা দিন একটু কষ্ট করে থাকেন, বুঝলেন কি না? বুঝোবুঝির আর কি আছে। দীর্ঘদিন চাকরি বাকরি না পেয়ে আমি ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছিলাম। এখন আর চিন্তা কি, সারাদিন ওই স্কুলে কাটিয়ে দেই, মোবাইলের চার্জও দেই এখানেই। স্কুলে বসে নেটওয়ার্ক পাওয়া যায় ভালো, তবে বাসায় গিয়ে নেটওয়ার্ক পাই না। কখনো ছাদে গিয়ে, কখনো উঠোনে গিয়ে মোবাইল হাতড়াই। মা বাবা কেউই নেই, নিজের বলতে আছে শুধু খালাতো বোন আর তার পরিবার।
মামা, তুমি কেমন আছো?
ভাগ্নির কচি গলা শুনি। আছি মামা, তুমি কেমন আছো? শুনতে পাই না মামা, পরে কথা বলবো। আমি মোবাইল কোম্পানিকে মনে মনে কয়েকটা গাল দিয়ে ফোনটা কেটে দিই। গায়ের পথে কয়েকজন বৌঝি উকিঝুরি মেরে আমাকে দেখে, আবার ঘরের মধ্যে ঢুকে পড়ে। আমি বাড়ির কাছাকাছি এসে দাঁড়িয়ে পড়ি। আধো অন্ধকারে বাড়িটা যেন জবুথুবু বুড়োর মতো বসে আছে। দেয়াল দিয়ে ঘেরা উঠোনে ঢুকে পড়ি। এই আবছা অন্ধকারে তো চাবিটা খোঁজাও মুশকিল। চার পাঁচটা চাবির মধ্য থেকে এখন কোন চাবিটা লাগবে তালায়। আমি বারান্দায় উঠে চাবির গোছা হাতড়াই। হঠাৎ উঠোনের এক কোণ থেকে একটা আবছা ছায়া এগিয়ে আসে আমার দিকে। কে?
আমি স্যার, ইদ্রিস।
ও, তা আপনি এই উঠোনে বসে ছিলেন কেন?
কি করি স্যার, আপনি কতক্ষণে আসেন, তাই ওই গাছটার নিচে বইসা ছিলাম।
ইদ্রিস আলী আমাদের স্কুলের দপ্তরি। সাদেক স্যার আমাকে দেখভাল করার দায়িত্ব, বাড়তি দায়িত্ব তাকে দিয়েছেন। আমার ধারণা না দিলেও নিজে থেকেই সে দায়িত্ব কাঁধে তুলে নিত। ইদ্রিস আলী ফস করে একটা দেয়াশলাইয়ের কাঠি জ্বালিয়ে সামনে ধরে।
স্যার, চাবিটা বাইর করেন।
আমি জংধরা তালাটা খুলে ঘরে পা রাখি। দিয়াশলাইয়ের হলদে আলোয় পলেস্তরা খসা দেয়ালে দেয়ালে লাফিয়ে বেড়ায় আমাদের ছায়া। ইদ্রিস একটা মোমবাতি জ্বালিয়ে টেবিলের উপর গলানো মোমে দাঁড় করায়।
স্যার, রাত্রের জন্য খিচুড়ি আনছি আমার বাসা থেকে, গরম গরম খান।
আহা, আমি নিজেই তো রেঁধে নিতে পারতাম, আবার আপনি কষ্ট করতে গেলেন কেন?
কোনো কষ্ট নাই স্যার, আমার বউ মুসুরির ডাইলের খিচুড়ি রান্ধে ভালো, ডিম ভাজি আর আলু ভাজিও আনছি।
ইদ্রিস আলীর কথা শুনে মনটা ভরে যায়। এই ভর শীতের সন্ধ্যায় খিচুড়ি আর ডিমের কথা শুনে খুশি হবে না এমন মানুষ কোথায় আছে? আমি হ্যারিকেনের খোঁজে ঘুরে দাঁড়াতে যাই। হঠাৎ খসখস শব্দ হয়ে ওঠে।
ও কি, কিসের শব্দ?
ইদ্রিস আলী চমকে উঠে। আমি তাকিয়ে দেখি পায়ের নিচে কয়েকটা সাদা কাগজ পড়ে আছে।
ওই গোলান কি এখানে কেন?
ইদ্রিস আলীর গলা শুকনো। আমি কাগজগুলো তুলে নিলাম। আমার টেবিল থেকে এসে পড়েছে, এই যে এই টেবিলের উপর ছিল। ইদ্রিস একটু সহজ হয়।
হ্যাঁ, ইন্দুরেও ফেলতে পারে।
সে একটু এগিয়ে আসে।
স্যার, এইটা রাখেন, রাত্রে বাইরে যাইতে গেলে সঙ্গে রাখবেন।
ইদ্রিস দেয়াশলাইয়ের একটা বাক্স এগিয়ে দেয় আমার দিকে।
আপনি তো বিড়ি সিগারেট খান না, ম্যাচ রাখার অভ্যাস নাই, এটা সাথে রাখা ভালো।
কেন?
না মানে আন্ধার রাইত কখন কি দরকার পড়ে, আর ঘুমানোর আগে দরজা জানলা ভালো কইরা দেখা নিয়েন।
বলেন কি, চোর আসে নাকি?
যে মানে না, আসলে সাবধান থাকাই ভালো স্যার।
কোনো চোরের ছায়াও দেখি না। নিরুপদ্রবে লেপমুড়ি দিয়ে রাত কেটে যায় আমার। শুধু ভোর রাতে কি একটা দুঃস্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়। ঘামে ভেজে গেছে শরীর। ঘুম ভাঙার পর আর মনেও করতে পারি না আমি কি স্বপ্ন দেখছিলাম। স্কুলের লাইব্রেরিতে চায়ের কাপ নিয়ে বসে থাকি। মাত্র একটা ক্লাস শেষ হয়েছে, ফের ঘন্টা দেড়েক পরে আরেকটা ক্লাস আসে। একটু শক্তি সঞ্চয় করা দরকার।
স্যার, কি রাত্রে ঘুম ভালো হয় নাই?
জাকের স্যারের কথা শুনে চমক ভাঙে।
তার চোখ এমন লাল কেন?
কই, তাই নাকি?
হুম,
আমি চোখ কচলাই।
সব কিছু লুকানো যায়, শরীর স্বাস্থ্যের বিষয় কি লুকানো যায় নাকি? আমি আপনাকে একটা জিনিস দেই, সব সময় সঙ্গে রাখবেন, বুঝলেন?
জাকের স্যার হাতের মুঠো খোলেন। একটা দেড় ইঞ্চি লোহার পেরেক তার হাতের তালুতে। কি করব এটা দিয়ে?
সঙ্গে রাখবেন, লোহা সঙ্গে থাকা ভালো, অনেক দোষ কাটা যায়।
জাকের স্যার মাথা নাড়েন। বিজ্ঞানের শিক্ষকের এমন মন্তব্য শুনলে আমার ভীষণ বিরক্তিবোধ হয়। দোষ কাটা যায় মানে কি? লোহা দিয়ে আবার?
না হা, রাখেন তো। শোনেন, আল কোরআনের সাতান্ন নম্বর সূরাটার নাম হাদিদ, মানে যার বাংলা অর্থ লোহা। লোহার গুণের কথা সেইখানে আছে। জ্যোতিষশাস্ত্র বলেছে অষ্টধাতুর একটা হচ্ছে লোহা। আয়রন তো মানুষের দেহের জন্য খুবই উপকারী। এই যেমন ধরেন কলিজা কিংবা তরমুজের পুষ্টিগুণের একটা বড় অংশ হচ্ছে আয়রন। শরীরের ভেতরের আয়রনের চাহিদা খাদ্য থাকে, খাদ্য থেকে পূরণ হয়, তাই থেকেই তো শরীরে শক্তি আসে। বাইরে থেকেও আয়রন আমাদের শক্তি দিতে পারে যদি ঠিকমতো সেটা ইউটিলাইজ করা যায়, তাই না? গ্রাম দেশের মানুষের কাছে লোহা বিশেষ জরুরি। রাত্রে তারা লোহা নিয়ে তারপর বাইরে বের হয়। যেমন ধরেন
জাকের স্যার অনর্গল কথা বলে যান। আমি বিরক্ত হয়েও মনোযোগ দিয়ে শোনার ভান করে তাকিয়ে থাকি। লাইব্রেরির জানালা দিয়ে অনেকখানি আকাশ দেখা যায়। আকাশের অনেক উঁচুতে গাঢ় রঙের একটা চিল ডানা মেলে ভেসে আছে। শীতকালের বিষণ্ণ আকাশ। মরা মরা রোদের দিকে তাকিয়ে মনটা অন্যরকম হয়ে যায়। আমি ঘাড় ঘুরিয়ে জাকের স্যারের দিকে তাকিয়ে বলি, স্যার, আপনাদের লাইব্রেরিতে কি জীবনানন্দের কবিতা আছে?
জীবনানন্দ,
জাকের স্যার কথা থামিয়ে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকেন। কবে যে বাড়িটায় ইলেকট্রিসিটির সংযোগ দেওয়া হবে কে জানে। একটু একটু করে পুরো বাড়িতে কালো ছায়াগুলো জমে দানা বেঁধে ওঠে। হারিকেনের আলোয় সন্ধ্যা কাটানো খুব কষ্টকর। রাত নটার মধ্যে খেয়ে দেয়ে হাত মুখ ধুয়ে শুয়ে পড়ি। গ্রামাঞ্চলের ঠান্ডা কাকে বলে তা হাড়ে হাড়ে টের পাই। লেপের তলায় শুয়েও হাত পা জমে যায় যেন। হ্যারিকেনের আবছা আলোয় ঘরটাকে অদ্ভুত লাগে আমার কাছে। দেয়ালের পলেস্তরা খোসা অংশগুলো দেখে মনে হয় কারা যেন লেপ্টে আছে ওখানে। আস্তে আস্তে হামাগুড়ি দিয়ে এগিয়ে আসবে দেয়াল বেয়ে। কখন ঘুমিয়ে গেছি বুঝতে পারিনি। আধো ঘুম আধো জাগরণে মনে হয় ঘরের ভেতর কেমন যেন খসখসে একটা শব্দ। কোথায় কোন ঘরে একটা টিকটিকি ডেকে ওঠে। ফাঁকা ঘরগুলোতে তারই প্রতিধ্বনি শোনা যায়। মশাদের পনপন শব্দ জানালার বাইরে। বহুদূর থেকে কাটা ফসলের মাঠ পেরিয়ে ভেসে আসে শেয়ালের দীর্ঘ ডাক। আমি বালিশের আশেপাশে হাতড়ে দেয়াশলাইটা খুঁজে পাই না, কোথায় রাখলাম। ঘরের খসখসে শব্দটা এখন আমার খাটের নিচে এসে জড়ো হয়েছে। মনে হয় আমি যদি নামতে চাই তো একটা হাত খাটের তলা থেকে এগিয়ে এসে আমার পা চেপে ধরবে। হঠাৎ ঠকঠক শব্দে আমার পিলে চমকে যায়। কিসের শব্দ?
ও জাগো।
চকিদারের গলা। গ্রামের চকিদার বাড়ির কাছ দিয়ে যায়, তার হাতের লাঠিটা মাটিতে ঠুকতে ঠুকতে। মানুষের সাড়া পেয়ে আমার দেহে প্রাণ ফিরে আসে। আমি পাশ ফিরে শোয়ার শক্তি পাই এবার। ল্যাপটা সরিয়ে মশারির এক প্রান্তে খাটে পা ঝুলিয়ে বসি। কেউ যদি আমার পা টেনে ধরতে চায় ধরুক। সেই ছোটবেলায় এমন ধরনের ভয় কাজ করত। খাট থেকে লাফ দিয়ে অনেক দূরে পড়তাম, কেউ হাত বাড়িয়ে গোড়ালি যেন চেপে না ধরতে পারে। এখন মিনিট পাঁচেক বসে থেকেও কিছু হলো না। আমি দরজা খুলে বারান্দায় এসে দাঁড়াই। হালকা কুয়াশা ভেজা জ্যোৎস্না উঠোনে। ছাদে ওঠার রেলিং ভাঙা সিঁড়ির বাঁকে কে দাঁড়িয়ে আছে? এই, কে ওখানে? আমি জোর গলায় বলতে চাইলেও গলাটা কেমন ভেঙে যায়। সিঁড়ির ওপর শরীরটা কেমন যেন দুলছে এদিক ওদিক।
তাড়াতাড়ি পকেট হাতড়াই দেয়াশলাইয়ের খোঁজে। না, দেয়াশলাইটা নেই। হাতে শক্ত কি যেন একটা বাঁধে, পেরেক। আমি হাতের মুঠোয় পেরেকটা তুলে নেই। অনেকটা অস্ত্রের মতো হাত বাড়িয়ে পেরেকটা নিয়ে এগিয়ে যাই। কয়েক ধাপ সিঁড়ি বেয়ে উঠতেই বুঝতে পারি আমার সামনের ওই জিনিসটা আসলে মানুষ নয়। সিঁড়ির পেছনে দাঁড়িয়ে থাকা তেঁতুল গাছের ডাল আর তার জ্যোৎস্নামাখা ছায়া, এই দেখে ভয় পাওয়ার কি আছে? আমি হাঁফ ছেড়ে নিঃশ্বাস নেই। এত কুয়াশায় সব কিছু দেখাও যায় না ঠিকমতো। হাতের মুঠো খুলে দেখি পেরেকটা পকেটে নিয়ে শুয়েছিলাম। ঘুমের ঘোরে দুর্ঘটনা ঘটে যেতে পারত। আমি সিঁড়িটার উপর একটু বসবো কিনা ভাবছি। উঠোনের এক কোণ থেকে কি যেন নড়ে ওঠে। সে কি, কি গড়াচ্ছে ওটা উঠোনে? যেন হাত পা ছাড়া একটা মানুষ গড়িয়ে গড়িয়ে এদিকে এগিয়ে আসছে, আস্তে আস্তে শব্দ করছে। আমি হঠাৎ একটা জোরে চিৎকার ছাড়ি, ইদ্রিস! কালো রঙের একটা কুকুর উঠোনে গড়াগড়ি করতে থাকে। ঠিক কুকুর ছানা নয়, আবার পূর্ণবয়স্ক কুকুরও নয়। এটা এখানে কি চায়? শীতের রাতে তো কুণ্ডুলি পাকিয়ে ঘুমানোর কথা। আমি আর দাঁড়াই না, ঘরে ফিরে নিভে যাওয়া হেরিকেনটা জ্বালাই। টেবিলের উপরেই পড়েছিল দেয়াশলাইটা। চটা ওঠা সিমেন্টের মেঝেতে ঘরময় ছড়ানো কাগজ। টেবিলের উপর থেকে দুটো ইঁদুর পায়া বেয়ে নেমে ছুটে পালায়। আলো না থাকলেই সমস্যা শুরু। কিন্তু আমি ইদ্রিসকে ডাকলাম কেন হঠাৎ? ইদ্রিস তো থাকে স্কুলের পাশে নিজের ঘরে। স্যার, এখনো টের পান নাই কিছু? বদরুলের প্রশ্ন শুনে আমি হাসি। কি টের পাবো? মানে বাড়িতে কিছু দেখেন নাই, কোনো ছায়া টায়া? আমি মাথা নাড়ি, না, কিছু তো দেখলাম না। বদরুল একটা লাথি দিয়ে বলটা মাঠের মাঝখানে পাঠিয়ে দেয়। স্যার, ওই বাড়ির ধারে কাছে কেউ যায় না কেন জানেন? না, কি হয়েছিল? বদরুল মাথা চুলকায়। বাড়ির প্রায় সবাই কলেরায় মারা গেছে। ছয়জন মারা যাওয়ার পরে বাকিরা বাড়ি থেকে পালাইছে। এক রাত্রিরেই মরছিল তিনজন। তাই নাকি? কতদিন আগে? তা অনেক দিন আগে, আমার জন্ম হয় নাই তখনও।
বদরুল খেলায় ফিরে যাবে কিনা ভাবছে।
আমি শুনছি বাড়ির উপর বান মারা হয়েছিল, তারপর থেকে সবাই মারা গেছে। কতজনের কত শত্রু আছে না?
আমি মাথা নাড়ি, তা তো আছেই। তাহলে সবাই ভয় পায় কিসে? বাড়িটাকে না বাড়ির মানুষগুলোকে?
কি জানি স্যার, একজন তো শুনছি ফাঁসি দিয়া মরছিল ওই বাড়ির তেঁতুল গাছে। পুরনো বাড়ি, কেউ থাকে না, অনেকেই ভয় পায়, তাই সবাই ভয় পায়।
বদরুলের সঙ্গীরা হাত নেড়ে ডাকছে, সে দৌড়ে চলে যায় মাঠে। সন্ধ্যা নামছে। আমি ঘাসে ঢাকা পথ ধরে হাঁটতে থাকি। গায়ের মানুষরা কেউ কেউ অবাক হয়ে আমার দিকে তাকিয়ে থাকে। চাদরটা গায়ে জড়িয়ে নেই ভালো করে। চাদরের নিচে হাতের মুঠোয় নতুন কেনা টর্চ। ধীরে ধীরে কুয়াশা নেমে আসে আমার চোখের সামনে। আমি বাড়ির সামনে এসে দাঁড়াই। কালচে শ্যাওলা ঢাকা বাড়িটা যেন আমার প্রতীক্ষায় ঠায় দাঁড়িয়ে আছে। কি আশ্চর্য নীরবতা চারদিকে, কোথাও কেউ নেই। বাতাসে অল্প অল্প নড়ছে তেঁতুল গাছের পাতা।